দক্ষিণেশ্বর যেখানে মা ভবতারিণীর বাস, এখানে নরেন হয়ে উঠেছিলেন বিবেকানন্দ, প্রত্যক্ষ করেছিলেন মা কালীকে স্বচক্ষে। এইখানেই রামকৃষ্ণ করেছিলেন তার ইসলাম সাধনা। কথিত আছে আঠারোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেছিলেন। যাত্রার পূর্বরাতে রানী মা কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণদেবের দাদা রাম চট্টোপাধ্যায় রানী রাসমণিকে নানাভাবে সাহায্য করেছিলেন। তাই মন্দির প্রতিষ্ঠার পর রামকুমারই হন প্রধান পুরোহিত। আঠারোশো সাতান্ন থেকে আটান্ন সালে রামকৃষ্ণদেব এই মন্দিরের পূজার ভার পান। রামকৃষ্ণদেব মা ভবতারিণীর নাকে তুলো দিয়ে প্রমাণ করেছিলেন যে মায়ের নিঃশ্বাস পড়ে। যুক্তিবাদী নরেনের ও জ্যান্তকালী দেখা রামকৃষ্ণের মিলন ঘটেছিল এইখানেই। প্রবল অর্থকষ্টে থাকা নরেন মা ভবতারিণীর সামনে অর্থ না চেয়ে চেয়েছিলেন জ্ঞান, ভক্তি, বিবেক ও বৈরাগ্য। এই দক্ষিণেশ্বরেই মূর্তি পুজোয় অবিশ্বাসী ব্রহ্মতে বিশ্বাসী নরেন শেষে গেয়েছিলেন মা তংহি তারা।
আমার মা
হয়েছিলেন নরেন থেকে বিবেকানন্দ।